শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি অনার্স প্রথম বর্ষ ক্যালকুলাস ওয়ান এর অধ্যায় এক্স এর পরিবর্তে এখন দেখো এখানে কত আছে লন কত কজ এক্স, কজ এক্স, তাহলে কস এক্স এর পরিবর্তে লেখা যায় কত pi by two minus x, অর্থাৎ এক্স এর পরিবর্তে লেখলা কত pi by two minus x. তাহলে এটা হলো cos pi by two minus x হচ্ছে ln sine x, ln sine x এর মান এই যে এখানে পেয়েছি ln sine x pi by two ln half, pi by two ln half. আশা করি এটা বুঝতে পারছো। তাহলে আমাদের অঙ্কটা ছিল এরকম। হ্যাঁ, আমরা এখানে বেশ কিছু লিখেছি যে লন এর সাথে কোনো কিছু প্লাস থাকলে প্লাস আকার থাকলে গুণ হয়, আর লনের সাথে মাইনাস আকার থাকলে যোগ হয়। যেমন লন সমান কত বলতো a ln a plus ln b সমান কত লন এ বি, আর লন বিয়োগ থাকলে কত বলতো ভাগ হয় ln a minus ln b সমান লন এ বাই বি। তাহলে এটা আমাদের এই পর্যন্ত, হুম এই পর্যন্ত আশা করি বুঝতে পেরেছ। Zero to pi x ln sine x dx এর মান নির্ণয় করো। তাহলে প্রথমে এটাকে ধরতে হবে কত আই, ধরি সলিউশন এটা ধরি আই সমান এরকম ধরলাম। এবার দেখো এক্স এর পরিবর্তে লিখতে হয় পাই মাইনাস এক্স, কত পাই মাইনাস এক্স, এক্স এর পরিবর্তে লেখা যায় পাই মাইনাস এক্স। তাহলে লিখলাম কত বলতো pi minus x ln sine pi minus x dx কিন্তু ঠিকই থাকবে। তাহলে এবার দেখো I zero two কত বলতো pi pi minus x ln sine pi minus x হচ্ছে এইটুকু হচ্ছে লন সাইন সাইন এক্স, তাহলে এবার দেখো পাই মাইনাস এক্স হচ্ছে কত সাইন এক্স। পরটা দেখি আমরা যে প্রথম এবং দ্বিতীয়টা যোগ, লক্ষ্য করো এখানে যদি যোগ করে দাও এক আর দুই যদি যোগ করে দাও তাহলে দেখো ln sine x ln sine x dx আছে, তাহলে কত এক্স এখানে বেশি আছে কত এক্স আর এখানে পাই মাইনাস, তাহলে x plus pi minus x সমান কত এক্স এক্স কাটা, তাহলে কত লেখা যায় পাই। তাহলে এখানে লেখা যাচ্ছে কত pi ln sine x dx two i, তাহলে টু I এই পাইটা আমরা সামনে নিয়ে আসলাম zero to pi ln sine x dx. এখন এখান থেকে আমরা একটা টু কমন নেই, এখানে দেখো উপরে আছে, দেখো উপরে আছে এখানে কত বলতো জিরো টু কত পাই, তাহলে একটা টু কমন নিলে কত হবে জিরো টু কত বলতো পাই বাই টু, তাহলে টু কমন নিলে zero to pi by two ln sine x, এই টু টু কাটা তাহলে কত হয় আই সমান পাই। আর এইটুকু কিন্তু সূত্র আমরা পড়েছি, এটা একটা সূত্র সরাসরি লেখা যায় যে zero to pi by two ln sine x dx থাকলে লেখা যায় কত বলতো pi by two into ln half, যেটা এখানে লেখা আছে এই যে pi by two zero to pi by two ln sine x dx সমান কত বলতো pi by two ln half, তাহলে এইটুকুর পরিবর্তে লেখা যায় পাই বাই টু লন, তাহলে pi by two ln half, তাহলে কত পাই গুণন pi, pi square by two ln half আমাদের। অতএব হ্যাঁ অতএব এটা আমরা পেয়ে যাচ্ছি, অতএব zero to pi x ln sine x dx সমান কত বলতো pi square by two ln half. আশা করি এই পর্যন্ত বুঝেছ। তাহলে এই অঙ্কটা যদি দেখি তাহলে দেখো মান নির্ণয় করো, আমরা এই পর্যন্ত দেখলাম, এখানে এসে শেষ হলো। এই অঙ্কটা কিন্তু সহজ একটা অঙ্ক, লক্ষ্য করো এখানে zero to one integration one minus x square ln x dx, দেখো ওয়ান মাইনাস এক্স স্কোয়ার থাকলে এক্স সমান সাইন থিটা ধরতে হয়, তাহলে ডি কস থিটা একবার জিরো, এক্স এর মান একবার জিরো আছে আর একবার ওয়ান আছে, তাহলে এক্স এর মান যদি জিরো হয় তাহলে সাইন থিটা সমান কত জিরো, সাইন জিরো অর্থাৎ জিরো, আর ওয়ান যদি হয় সাইন থিটার মান পাই বাই টু, সাইন নব্বই ডিগ্রি মান ওয়ান পাই বাই টু, যে মান বসিয়ে দিয়েছি one minus sine square theta, এখানে একটা ব্রেকেট লন সাইন থিটা, আর এখানে কত ডিএক্স সমান কত লেখা যায় cos theta d theta, cos theta d theta. এখন one minus sine square theta মানে cos square theta, cos square theta root over করলে কস থিটা হয়, কস থিটার উপরে কস থিটা কাটা এরকম হয় আর কি, লন সাইন থিটা, আর লন সাইন থিটা এটার মান হচ্ছে সরাসরি কত pi by two ln half, এটা সূত্র। এবার পরবর্তী যে অঙ্কটা আছে সেটা দেখি। পরবর্তী অঙ্ক হচ্ছে যে এত এর মান নির্ণয় করো। আমরা এই সূত্রটা জানি যে ওয়ান প্লাস এক্স স্কোয়ার থাকলে এক্স সমান ট্যান থিটা ধরতে হয়, তাহলে ধরি ধরি এক্স সমান কত বলতো? Tan theta. ধরি এক্স সমান ট্যান থিটা, তাহলে এটাকে ডেরিভেটিভ করে ডিএক্স, ডিএক্স সমান কত বলতো? Tan theta. Tan থিটাকে ডেরিভেটিভ করলে sec square theta d theta. X এর মান এখানে আছে কত? জিরো, আরেকবার আছে ইনফিনিটি। তাহলে এক্স এর মান যদি জিরো হয়, তাহলে এক্স এর মান যদি জিরো হয় তাহলে কত বলতো? এক্স এর মান জিরো, তার মানে ট্যান থিটা সমান জিরো। তাহলে ট্যান কত ডিগ্রি মান জিরো? ট্যান জিরো ডিগ্রি মান জিরো। তাহলে ট্যান ট্যান বাদ, তাহলে থিটা সমান কত? জিরো। এই যে এখানে পেয়েছি। আরেকবার কত? ট্যান, হ্যাঁ, এক্স এর মান যদি ইনফিনিটি হয় ট্যান থিটা সমান ইনফিনিটি, ট্যান কত ডিগ্রি মানে ইনফিনিটি? ট্যান নব্বই ডিগ্রি মান পাই বাই টু। তাহলে ট্যান ট্যান বাদ, তাহলে থিটা সমান কত বলতো? Pi by two. এই যে এখানে বসিয়েছি দেখো, এখানে পাই বাই টু, জিরো থেকে পাই বাই টু আমরা বসাইলাম এখানে। হুম এক্স, এটা ওই এক্স সমান ধরলাম থিটা, ট্যান থিটা, তাহলে one plus tan square theta tan theta plus one by tan theta মানে কত? কট থিটা। আর ডিএক্স সমান হচ্ছে কত? এখানে ডিএক্স হচ্ছে sec square theta d theta, sec square theta d theta. One plus tan square মানে কত? সেক স্কোয়ার থিটা। সেই সেক স্কোয়ার আর উপরে সেক স্কোয়ার কাটা যাবে, কিন্তু কাটা যায় থাকবে কত? থাকবে না, শুধু ডি থিটা থাকবে। আর ট্যান থিটাকে ধরতে পারি কত? Sine theta by cos theta, cos theta by sine theta. এটা যদি লসাগু করে দেই তাহলে হবে sine square theta plus cos square theta sine theta cos theta. এবার এটার মান কত? ওয়ান। তাহলে ওয়ান, তাহলে কত হয়? ওয়ান উপরে তো ওয়ান, নিচে হচ্ছে সাইন থিটা কস থিটা, সেটাকে টু দ্বারা গুণ করলাম, তাহলে উপরে একটা টু দিতে হবে। এখানে বেশি লিখেছি কত? টু, এই জন্য উপরে একটা টু দিচ্ছি, আর একটা মান কিন্তু ওয়ান, তাহলে টু ইন্টু ওয়ান, তাহলে two sine theta cos theta সমান কত? Sine two theta. তাহলে এরকম পাচ্ছি two by two by two ln ভাগ থাকলে বিয়োগ হয়, ln two minus ln sine two theta. এবার দেখো টু থিটা সমান এই যে কত? Ln sine two theta. এবার এখানে এরকম ln two theta ln two d theta, এখানে কত? এরকম টু থিটা সমান ধরলাম এক্স, তাহলে টু ডি থিটা সমান কত? ডিএক্স, ডি থিটা সমান কত? Two x dx by two, তাহলে টু থিটা সমান কত? এক্স। তাহলে এখানে দেখো লন টু লন টু, আর এটা কার সাথে থিটার সাপেক্ষে, তাহলে থিটা পাই বাই টু নিচে zero minus ln sine x, আর ডি থিটা কত? Dx by two, dx by two. আর এটা মান কত হয়ে যায় দেখো, এটা আশা করি বুঝবা। এক্স এর মান একবার জিরো জিরো, আরেকবার কত? পাই বাই টু, তাহলে কত? পাই। লন সাইন এক্স, এখানে যদি টু কমন নেই, টু কমন নিলে কত হবে বলতো? টু কত? পাই বাই টু। এই টু টু কাটা, Ln two pi by two minus এইটুকুর মান কিন্তু pi by two ln half. এবার দেখো পাই বাই টু কমন নিলাম, তো ln two minus ln two minus ln half, এটা যে টু ভাগ থাকলে বিয়োগ হয়, বিয়োগ থাকলে ভাগ হয়, তাহলে কত, তাহলে উল্টে যাবে কত হয় বলো তো, টুটা যায় উপরে যাবে আর নিচে এরকম টু স্কোয়ার, তাহলে লন কত হয় টু স্কোয়ার, টু স্কোয়ার কত টু, যে টু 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 কাটা, তাহলে এটা কত হয় লন টু। আশা করি বুঝতে পারছো। যাই হোক, শুভকামনা রইল, চেষ্টা করো। আল্লাহ হাফিজ।